ভিডিও ভাইরালের প্রথম দিক কিন্তু ভিডিওর কোয়ালিটি, ভিডিওর প্রেজেন্টেশন এবং উপস্থাপনা। আপনি ভিডিও শুরু করার আগেই যদি হাই হ্যালো কেমন আছেন এগুলো ভিডিও দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা বেশি দূর যাবে না। অবশ্যই ভিডিও ভাইরাল করতে চাইলে এবং মানুষ যেন আপনার ভিডিও দীর্ঘ সময় নিয়ে দেখে সেটা যদি চান তাহলে অবশ্যই আকর্ষণীয় একটা কিছু ভিডিওর প্রথমে রাখার চেষ্টা করুন। ভিডিও ভাইরাল করার প্রথম ধাপ হচ্ছে ভিডিওর কোয়ালিটির দিকে নজর দেওয়া। আমি এখানে ভিডিও কোয়ালিটি বলতে ভিডিও যে অনেক ভালো একটা ক্যামেরা দিয়ে বা অনেক ভালো একটা ফোন দিয়েই ভিডিও করতে হবে এমনটা বুঝাইনি। ভিডিওর কোয়ালিটি হচ্ছে আপনার ভিডিও দেখে কেউ যেন একটু উপকৃত হয় বা যে কোনো একটা যেন কাজে তাদের আসে অথবা আপনার ভিডিওটা যেন তাদের কাছে ভালো লাগে, এভাবে পরিবেশন করবেন ভিডিওটাকে। আর এটাকেই কিন্তু ভিডিওর কোয়ালিটি বলা হয়। আপনি হুটহাট যে কোনো কিছু একটা ছেড়ে দিলেন বা পোস্ট করলেন সেটা কিন্তু মানুষ ভিডিও দেখবে না বা আপনার পোস্টটাও কিন্তু সবার কাছে পৌঁছাবে না। আর ভিডিও এডিটের পরে যে ভয়েস ওভারটা দিবেন অবশ্যই খেয়াল রাখবেন যে ভয়েস ওভারটা যেন আপনার খুব সুন্দর এবং ক্লিয়ারভাবে শোনা যায়। তারপরে দ্বিতীয়ত খেয়াল রাখবেন ভিডিওর তিন সেকেন্ড, মানে ভিডিও শুরু হওয়ার যে প্রথম তিন সেকেন্ড আছে সেটার মধ্যে আপনি আকর্ষণীয় একটা কথা বলবেন যেন আপনার ভিডিওটা বেশ অনেকক্ষণ যাবৎ ধরে দেখার চেষ্টা করে বা দেখে লোকে। তারপরে খেয়াল করবেন ভিডিও এডিটিং। ভিডিওর এডিটিং যদি খুব সুন্দরভাবে আপনি ফুটিয়ে তুলতে না পারেন তাহলে কিন্তু ভিডিওটা ভালো লাগবে না এবং কেউ কিন্তু দেখতেও চাইবে না। এরপর খেয়াল রাখবেন ভিডিওটা যখন আপনি করছেন তখন যেন আপনার ভিডিওটা খুব সুন্দর এবং ফুটিয়ে তোলার জন্য পর্যাপ্ত পরিমাণ আলো থাকে। অবশ্যই রাতের বেলা ভিডিও করতে চাইলে সুন্দর একটা লাইটের ব্যবস্থা করে নেবেন, আর যদি সেভাবে কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি দিনের আলোতে খুব সুন্দরভাবে ভিডিও কোয়ালিটি এবং ভিডিওটা ফুটিয়ে তুলতে পারবেন। আমরা বর্তমান মানুষ কিন্তু সব সময় খুব অল্প সময়ের মধ্যে স্টে করি যে কোনো একটা ভিডিওতে। ইদানিং কিন্তু আমাদের কারোই তেমন কোনো একটা ধৈর্য নেই, তাই সবসময় চেষ্টা করবেন ছোট ভিডিও করতে এবং ছোট ভিডিওর মধ্যেই আপনার ইনফরমেটিভ কিছু রাখতে অথবা নতুন একটা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা সাধারণত কিন্তু নতুন বিষয়গুলো নিয়ে আলোচনা করলে সেই ভিডিওটা বেশ অনেকক্ষণ যাবৎ ধরে দেখি, আর এভাবে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিওটা আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এবার ভিডিও আপলোডের সময় অবশ্যই আপনাকে ভিডিও আপলোডের সময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যেন ভিডিওর ক্যাপশনটা খুব সুন্দর এবং আকর্ষণীয় হয়। আপনি ভিডিওতে কি বলবেন বা আপনার ভিডিওটা কোন রিলেটেড অবশ্যই আপনি সেই জিনিসটা ক্যাপশনের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন। আর এই ক্যাপশনে আপনি যত সুন্দর করে এই ব্যাপারটা ফুটিয়ে তুলতে পারবেন মানুষ কিন্তু আপনার ভিডিওতে ততটাই আকর্ষণীয় হবে। এরপরে আপনি আপনার ভিডিওতে খুব সুন্দর একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, অবশ্যই যেন ওই হ্যাশট্যাগটা খুব সুন্দর এবং ভাইরাল ট্রেন্ডি হয়। এবার ভিডিও আপলোড করার সময় বলে দিচ্ছি, সব সময় চেষ্টা করবেন ভিডিও সকালের দিকে, দুপুরের দিকে এবং সন্ধ্যার পরে একটা আপলোড করার। ভিডিও ভাইরালের খুব সুন্দর সময় বলে দিচ্ছি আমি আপনাদেরকে, বেলা বারোটা, বেলা তিনটা, সন্ধ্যা ছয়টা এবং রাত নয়টা। এই সময়গুলোকে প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করে যান, অবশ্যই খুব সুন্দরভাবে দেখবেন একটা না একটা সময় আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তবে হ্যাঁ, এই প্ল্যাটফর্মগুলো যেহেতু কোনো মানুষ চালায় না, এটা যেহেতু রোবোটিক সিস্টেম, তাই আপনি সবসময় চেষ্টা করবেন এই সময়গুলোতে যদি আপনি ভিউ ভালো না আসে তাহলে অবশ্যই মাঝে মধ্যে দুই একটা টাইম এদিক ওদিক করে দেয়া। এদিক ওদিক করে দেয়া হলে আপনি দেখতে পারবেন বা বুঝতে পারবেন কোন সময়গুলোতে আপনার অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখছে। তারপরে সময় বুঝে কিন্তু আপনি আপনার টাইমটা সিলেক্ট করবেন যে কোন সময় আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি, তখনই আপলোড করবেন। আর সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনাকে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আজকে একটা ভিডিও আপলোড করলেন, পরের দিন আর করলেন না, আবার তিন দিন পরে একটা আপলোড করলেন, তারপরে চার দিন পরে আবার তিনটা একসাথে আপলোড করলেন। এভাবে কিন্তু আপনি কখনো ফেসবুকে বা যে কোনো প্ল্যাটফর্মে হোক সফলতা আনতে পারবেন না। অবশ্যই নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে যান, ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। যাই হোক, অনেক কথাই বললাম, আশা করছি এগুলো মানলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।